আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের জানাই স্বাগতম। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, Bangladesh এর নির্বাচনে আওয়ামী নিষেধাজ্ঞা গণতন্ত্র নয় স্বৈরাচারিতা বললেন শেখ হাসিনা। জানিয়ে দিব, একটি স্বাধীন রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক গড়ার কৌশল এখনও শেখেনি ভারত বললেন জাহেদ। জানিয়ে দিব, আমরা দুর্নীতি করব না, কাউকে করতেও দেব না বললেন ডক্টর শফিকুর রহমান। সর্বশেষ জানিয়ে দিব, মাগুরায় ভোট কেন্দ্রে স্থাপিত সিসি ক্যামেরা ভাঙচুর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। Bangladesh এর নির্বাচনে আওয়ামী নিষেধাজ্ঞা গণতন্ত্র নয় স্বৈরাচারিতা। দ্য প্রিন্টের সাক্ষাৎকারে ইউনূসকে তিরস্কার শেখ হাসিনার। এটা Bangladesh গ্রামীণ ব্যাংক না, এটা Bangladesh গ্রামীণ ব্যাংক চালানো যত সহজ, দেশ চালানো তত সহজ না। সাধারণ জনতার আবেগের কারবারি ইউনূসের ক্ষমতা লালসা ছিল এক এগারো সরকারের সময় থেকেই। তখন একটি রাজনৈতিক দল করতে গিয়ে ব্যর্থ হয় ফ্যাসিস্ট ইউনূস। প্রায় দেড় যুগ পর জুলাই ষড়যন্ত্র বাস্তবায়নের মাধ্যমে অগণতান্ত্রিক এবং অবৈধ উপায়ে ইউনূস সিংহাসনে বসে। জনগণকে বুঝাতে ইউনূস তার মিথ্যাচারে পারদর্শী মুখটা দিয়ে হরেক রকমের সংস্কারের স্বপ্ন দেখায় জাতিকে। কিন্তু ইউনূস ক্ষমতা দখলের পর আজ পর্যন্ত জাতি দেখেছে অপরাধ, অপরাজনীতি, লুটপাট আর দেশ বিরোধিতা। জননেত্রী শেখ হাসিনা Bangladesh এর অভূতপূর্ব উন্নতি সাধন করেছেন। তার নেতৃত্বেই Bangladesh দক্ষিণ এশিয়ায় দ্বিতীয় শক্তিশালী অর্থনীতির দেশ হয়ে ওঠে এবং বিশ্বের বুকে তেত্রিশতম স্থান অধিকার করে। অথচ ফ্যাসিস্ট ইউনূস জননেত্রী শেখ হাসিনা রেখে যাওয়া প্রকল্পের কাজ থামিয়ে দেয়। গাজীপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত বিআরটি সড়কের সাতানব্বই পার্সেন্ট কাজ সম্পন্ন হলেও এখন তা বন্ধ। বিমানবন্দরের থার্ড টার্মিনাল তৈরি হয়েও পরিত্যক্ত। মেট্রো রেলের রক্ষণাবেক্ষণে গত সতেরো মাসে কোনো উদ্যোগ নেয়নি ইউনূস। ফলাফল বিয়ারিং প্যাডে পড়ে পথচারীর মৃত্যু। ইউনূসকে বলা হয় গরিবের রক্তচোষা, কারণ তার মালিকানাধীন গ্রামীণ ব্যাংক ঋণের নামে উচ্চ হারে সুদ আহরণ করে Bangladesh এর গরিব অসহায় মানুষদের কাছে। ইউনূসের নামে ট্যাক্স ফাঁকি সহ দুর্নীতির মামলা ছিল। ক্ষমতার অপব্যবহার করে মামলাগুলো বন্ধ করেছে এই সুদখোর। তার নামে লেবারের টাকা আত্মসাৎ করার অভিযোগ রয়েছে। ইউনূসের অবৈধ সরকারকে এনজিও সরকার হিসেবে অভিহিত করা হয়। উন্নয়ন তো দূরের কথা, দেশের অর্থনীতির বারোটা বাজে এরা নিজেদের পকেট হাজার হাজার কোটি টাকা লুট করে ভারী করছে। Bangladesh আজ ধ্বংসের পথে সব দিকে থেকে। এই ক্ষমতা দখলকারী অবৈধ ইউনূস গং স্পষ্টতই ব্যর্থ এবং দেশের মানুষের কাছে ইউনূস গংয়ের প্রতারক চরিত্রটা এখন দিনের আলোর মতোই উন্মোচিত। Bangladesh এর মানুষ এই অর্থ সরকারকে আর দেখতে চায় না রাষ্ট্র ক্ষমতা।
একটি স্বাধীন রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক গড়ার কৌশল এখনও শেখেনি ভারত, বললেন জাহেদ। রাজনৈতিক বিশ্লেষক জাহেদুর রহমান বলেছেন, ভারত এখনও একটি স্বাধীন ও সার্বভৌম দেশের সঙ্গে কিভাবে সম্পর্ক গড়তে হয় তা পুরোপুরি শিখতে পারেনি, বরং তারা চায় এই সাবকন্টিনেন্টে সবাই তার কলোনি হয়ে থাকুক। আইসিসি Bangladesh কে চব্বিশ ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছিল, ভারত এই বিশ্বকাপ খেলতে যেতে হবে, কোনো বিকল্প ভেন্যু দেওয়া হবে না। আইসিসির অবস্থান ছিল Bangladesh রাজি না হলে তাদের জায়গায় অন্য দল, সম্ভবত স্কটল্যান্ডকে সুযোগ দেওয়া হবে। নিজের ইউটিউব চ্যানেল জাহেদ টেক এ এসে এ বিষয়ে তিনি কথা বলেন। তিনি বলেন, আমি ধারণা করি Bangladesh শেষ পর্যন্ত রাজি হবে না। তিনি আরো বলেন, বিষয়টি কেবল ক্রিকেট বা বিশ্বকাপে অংশ নেওয়ার প্রশ্ন নয়, এটি মূলত Bangladesh ভারত সম্পর্কের গভীর সংকট এবং সেই সম্পর্কের পুনর্বিন্যাসের বিষয়। ভারত ভিসা বন্ধ, আগ্রাসী বক্তব্য, নানা চাপমূলক পদক্ষেপ নিয়েছে, এমনকি শেখ হাসিনাকে উস্কে দিয়ে Bangladesh এর অভ্যন্তরীণ পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করেছে। তিনি আরো বলেন, ভারত Bangladesh সম্পর্কের এই পুনর্বিন্যাসকে সার্জারির সঙ্গে তুলনা করা যায়। সার্জারির পর কিছুদিন কষ্ট হয়, কিন্তু শেষ পর্যন্ত তা আরোগ্য বয়ে আনে। এই সময়টা Bangladesh কে কিছুটা কষ্ট সহ্য করতে হতে পারে, তবে ভবিষ্যতে নির্বাচিত সরকার শক্ত থাকলে এবং জনগণ যদি সরকারকে সমর্থন করে তবে এই সংকট কাটিয়ে ওঠা সম্ভব। দিনাজপুরে ডক্টর শফিকুর রহমান, আমরা দুর্নীতি করব না, কাউকে করতেও দেব না। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, এক সাগর রক্তের বিনিময়ে জুলাই না হলে আজ আমরা এখানে এসে কথা বলতে পারতাম না। তাই আমরা চাঁদা নেব না, আর কাউকে চাঁদা নিতেও দেব না। নিজেরা দুর্নীতি করব না, আর কাউকে দুর্নীতি করতেও দেব না। ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা জনগণকে একসাথে নিয়ে জনবান্ধব Bangladesh গড়ে তুলব। আমরা এমন এক Bangladesh চাই যেখানে ধর্মে ধর্মে সংঘাত হবে না, Bangladesh এর টাকা চুরি করে বেগমপাড়া তৈরি করা হবে না। যারা টাকা চুরি করে বেগমপাড়া তৈরি করেছে তাদের ফিরিয়ে এনে বিচার করা হবে। তিনি বলেন, সারা Bangladesh এর খাদ্যের তিন ভাগের এক ভাগ যোগান দেয় দিনাজপুর। এই দিনাজপুরে কৃষিভিত্তিক শিল্প গড়ে তোলা হবে, আলু ও লিচুর জন্য সংরক্ষণাগার গড়ে তোলা হবে। তিনি নারীদের ব্যাপারে বলেন, তারা মায়ের জাতি, আমরা তাদের জন্য একসাথে বাড়িতে ও চাকরিতে নিরাপদ পরিবেশ তৈরি করে তুলব। আমরা মানবিক Bangladesh গড়তে চাই, একটি আলোকিত Bangladesh গড়তে চাই। টাকা দিয়ে যাদের যাতে বিচার কেনা না যায় সেই ব্যবস্থা করব। সমাবেশে দশ দলীয় কে নেতৃত্ব নেতৃবৃন্দ সহ দিনাজপুর জেলা তেরোটি উপজেলা হতে আগত নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে মাগুরায় ভোট কেন্দ্রে স্থাপিত সিসি ক্যামেরা ভাঙচুর। মাগুরা পৌর এলাকার ছোট ফালিয়া মাধ্যমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে রাস্তা ও খেলার মাঠ কভারেজের জন্য দুটি সিসি ক্যামেরা স্থাপন করে নির্বাচন কমিশন। স্থানীয়রা জানান, নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী ছোট ফালিয়া মাধ্যমিক বিদ্যালয়ের দুটি সিসি ক্যামেরা স্থাপন করা হয়। এর মধ্যে অজ্ঞাতনামা এক ব্যক্তি বাঁশ দিয়ে আঘাত করে ভেঙে ফেলে ক্যামেরাটি। সিসিটিভি ফুটেজে ঘটনার দৃশ্য পাওয়া গেলেও পর্যাপ্ত আলোর অভাবে সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয় সুনির্দিষ্ট করা সম্ভব হয়নি। ছোট ফালিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান বলেন, দুর্বৃত্তরা বিদ্যালয়ের স্থাপিত দুটি সিসি ক্যামেরা ভেঙে ফেলেছে। এ ঘটনায় গতকাল রাতে মাগুরা সদর থানায় অজ্ঞাতনামা ব্যক্তিদের নামে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এ বিষয়ে সদর থানার officer in charge O C Ashikur Rahman বলেন, পুলিশ প্রাথমিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করেছে এবং সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দোষীদের শনাক্ত কার্যক্রম চলমান রয়েছে। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে, তবে এ ঘটনায় এখন পর্যন্ত কাউকে আটক করা যায়নি।